বিসমিল্লাহির রহমান রাহিম। ধন্যবাদ স্বপ্ন ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেবকে। আমরা আসছি এখানে নিঃস্বার্থ সেবা ফাউন্ডেশন থেকে। আমরা সোশ্যাল মিডিয়া থেকে আসলে দেখে নিজেদের ভিতরে উপলব্ধি করেছি যে এবার গরমের মধ্যে আমরা কিছু গরম, তীব্র গরমকে আপনার প্রতিরোধ করার জন্যে বা তীব্র গরম থেকে বাঁচার জন্য আমরা গরিব দুঃখী কিছু রিক্সাওয়ালাদেরকে আমরা কিছু জিনিস দিব। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা ছাতি, ছাতা এবং মাথার ক্যাপ, এই তিনটা জিনিস সিলেকশন করে আমরা গামছা, হ্যাঁ, এগুলো দিয়ে আমরা আজকে প্যাকেজ করে দিয়েছি। প্রায় একশো জনের কাছাকাছি আমরা আজকে দিয়েছি আর কি। হ্যাঁ, সেটার কার্যক্রম আমাদের চলতেছিল। আপনারা দোয়া করেন, আমাদের এটা দেখে যদি মানে আরো অনেকেই উদ্বুদ্ধ হয়ে এই কাজটা করে, তাহলে তার বিনিময়ে অনেক গরিব দুঃখী মানুষ যাদের পক্ষে সম্ভব না এগুলো কিনে ব্যবহার করা, তারা এটাতে উপকৃত হবে এবং এই গরমের মধ্যে তারা যে দিনমজুর হিসেবে যে কাজগুলো করে সেই কাজগুলো করার ভালোভাবে যেন করতে পারে আর কি। হ্যাঁ,
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আপনাদের সাথে দেখছি যে আপনাদের মহিলা সদস্যরাও আছে, তাদের কথা
জি,
আমরা মহিলা আমরা আসছি আসলে এদের হয়তো অতটা ভাগিদার আমরা হতে পারি না, কিন্তু আসলে ওরা যে পরিমাণে রিক্সা চালাচ্ছে, কষ্ট করছে, সেই জন্য আমরা তাদের সঙ্গে এতটুকু ভাগাভাগি করছি, যতটা ছাতাটা দিয়ে তারা যতটুকু রৌদ্র নিবারণ করতে পারে সেজন্য।
শুনবো। জি, ধন্যবাদ। আমরা আসলে ঠিক আপনার অপোজিটেই আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি সংগঠন যে শরবত বিতরণ বিতরণ করছে।
সংকল্প যুব সংগঠন।
আসলে আমার কাছে মনে হয় যে বর্তমান যে যুব সমাজ, এই যুব সমাজ কিন্তু মানব কল্যাণের জন্য এগিয়ে আসছে। অতীতে অতীত থেকে বর্তমানে আমরা, আমার মনে হয় যে আপনারা যারা কাজ করছেন, আমরা যারা কাজ করছি, এই দেশকে ভালো করার জন্যই কাজ করছি এবং ভালো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আপনার
আচ্ছা, আপনাদের এই সংগঠনটা কোথাকার?
এটা কয়া না না
হুম, বারাদি কয়া, মানে সেলাই দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
বড় আছে না আমাদের আরো? আসসালামু আলাইকুম আপা।
সালাম দিবা, সালাম দিবা।
আমি তো হাত দিতে পারছি না, আমার হাতে গ্লোভস নেই, তোমার হাতে গ্লোভস।